যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমি সংগ্রামী অভিনন্দন জানিয়ে এবং প্রশাসনের বন্ধুরা যারা আছেন তাদেরকেও দু একটা কথা বলতে চান আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন এর থেকেও চার থেকে পাঁচ গুণ বেশি লোক নিয়ে আজকে আমাদের এই মিছিলটা করার ছিল কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সবসময় আমাদেরকে দায়িত্বশীল পার্টি মনে করে আমাদেরকে কিছু আবেদন করেছে বর্তমান পরিস্থিতিতে আমরা সেটা মাথায় রেখে আমাদের মিছিলকে আমরা অনেক ছোট করে দিয়েছি অনেক জায়গা থেকে যে লোক আসতে চেয়েছে সেগুলোকে আমরা ধারণ করেছি প্রশাসন বন্ধুদের উদ্দেশ্যে বলবো আমরা সদা সর্বদাই আমাদের প্রশাসনকে আমরা সম্মান দিয়ে তাদের কৃতকার্য যে বৈচিত্র্যপূর্ণ আছে সেইগুলোকে আমরা সম্মান দেওয়ার চেষ্টা করি কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশ ইউনিফর্ম করে যারা বাইরে গিয়ে বহির্ভূত কাজ করছে তাদেরকে আপনারা কোন ভাবে কোন দিক থেকে তাদেরকে আড়াল করার আপনারা চেষ্টা করছেন যে আজদিন হালদার থেকে শুরু করে রাজির সরকার থেকে শুরু করে আনিসকে যারা থাক থেকে ফেলে হত্যা করলো শিকারী মনে আদিবাসী সমাজের

আমরা একের এক ঘটনা ঘটে যাচ্ছে সেইগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য প্রশাসন এবং সরকার তৎপরতা দেখাচ্ছে আমরা ভুলে যাচ্ছি না

আমরা বলে যাচ্ছি না কথা তারা যদি পরিচয় বাজার ছিল সেটা যুক্ত থাকলো সে স্বাধীন ভারতের একটা নাগরিক রাতের অন্ধকারের কে চাপ থেকে ফেলে হত্যা করলো সারা বাংলায় যখন দলছে নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল কিন্তু বিষয় এক বছর অতিবাহিত আনিস বিচার পেল না আমরা বিচার ব্যবস্থা করছি বর্ষা রেখে কলকাতা হাইকোর্টে গিয়েছি আমরা বস্তুতে নিচ্ছি আনিসের মামলাটাকে নিয়ে আগামী দিনে সুপ্রিম কোর্টে যাবো আর এখানে আমার সিদ্ধি খাল্লাইয়ের পক্ষ লোকজন আছেন তাদের সাথেও কথা হয়েছে যদি করব আমি আপনাদের মনে যাই বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে খুলে রাখছি যেমন এটা চলবে না আপনার কোন সময় সার্টিফিকেটকে কেড়ে নিয়ে তো কোন সময় জেলবন্দি করে পুলিশের মাধ্যমে এই পিছিয়ে সম্প্রদায়ের উপর অত্যাচার নেমে আসছে আজকে শেষ নয় এখান থেকে আমি মিডিয়ার মাধ্যমে আইনের মাধ্যমে মুখ্যমন্ত্রীকে বলতে চাই সুপ্রিম কোর্টে বড় বড় জন্য একটা আগামী ষোলো তারিখে যদি রাজ্যের পক্ষ থেকে

পশ্চিম বাংলার যারা পিছনে বর্গের মানুষ যারা অতিষ্ঠ পার্টি দিকে যারা নিয়ম মেনে না করার জন্য বাতিল হয়েছে সেটাকে থেকে চ্যালেঞ্জ করে সে লয়ার গুলোকে দাঁড় করানোর দরকার তার পরিবর্তে আমি পাখি শব্দটাকে উদ্রো করে নিচ্ছি সরি আমি তার পরিবর্তে তুলনামূলক সিনিয়র ও অ্যাডভোকেটদেরকে না দিয়ে একটা লেভেলে দিচ্ছে যাতে কখন এই ওই মামলাটা সুপ্রিম কোর্ট থেকে এখানে যারা এসে ফেলছে যেতে পারে কিন্তু হতে দেওয়া যাবে না আপনাদের বলে রাখি এই মুখ্যমন্ত্রী বিচারিতার কথা সেই জন্যই মাথায় রেখে আমিও সুপ্রিম কোর্টে এই মামলার হয়েছি। আসি পশ্চিম বাংলার ওই নদী সার্টিফিকে যা দেবো তাদের নাই রিটার্ন দেওয়ার জন্য বন্ধুগণ শুধু যে বিষয়ে এসেছে আপনারা আজকে সেই বিষয়ে বলেছে আমি শুধু দুটো জিনিস অ্যাড করতে চাই আজকে বাইশ বছরের তরফ টাকা কোষের মন্ডল তার সে নাকি চুরি করেছে এই অপবাদে তাকে পিটিয়ে হত্যা করা হলো আচ্ছা বলুন যদি কেউ চুরিও করে নাই অন্যায় করতে নিশ্চিত হবে তার জন্য প্রশাসন আছে আইন আছে বিচার ব্যবস্থা আছে কিন্তু আমাদের প্রসেন মন্ডল তো প্রীতি হত্যা করলো এই সাহসটা পাচ্ছে কোথায় সাহসটা পাচ্ছে আমার রাজ্যের প্রশাসনের যিনি প্রধান আছেন সরকারের যিনি প্রধান আছেন মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য

কতদিন আর ওই ব্যালেট বক্স চুরি করে করোনা কেন্দ্র চুরি করে জিতবে ভাই কতদিন হবে তোমায় আসছে হবে বন্ধুগণ যারা উপস্থিত আমি আপনাদের কাছে অনুরোধ করব আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যেমন বিধিস্থির ভাবে ইন্ডিয়ান সেকুলার ফন্ডে দেখানো মতো অনুসরণ করে শৃঙ্খলা বজায় রেখে আজকে আমাদের মিছিল অংশগ্রহণ করেছেন দু এক মিনিটের মধ্যে আমাদের মিছিলকে আমরা এখান থেকে সমাপ্ত করবো প্রথমে সমাপ্ত করব আপনারা ধীর ভাবে আপনারা বাড়ি যাবেন তবে শুধু বাড়ি গিয়ে চুপ থাকলে হবে না পাড়ার চায়ের দোকান মাঠ ঘাট যেখানে যাবেন মন্দির মসজিদ যেখানে যাবেন একটাই আওয়াজ তুলবেন আমাদের রাজ্যে নতুন করে পুলিশে আদেশ প্রচারিত হলে কোন মা তার সন্তান হারায় এর দায়িত্বটা আবার তো সরকারকে নিতে হবে আমাদের রাজ্যে কোন মা বোন তার না স্বামীকে হারায় কোন বাচ্চা না তার পিতাকে হারায় পুলিশি অত্যাচারের দায়িত্বটা তাকে নিতে হবে সত্যি আমাদের দুঃখ লাগছে জনাবিজের বিধানসভার মধ্যে আমার পুলিশ বন্ধুরের জন্য জন্য কথা বলছি এই পুলিশের একটা অংশ মিলছে আমাকে এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করতে হচ্ছে সত্যি আমাকে খারাপ লাগছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাকে এই জায়গাটা রাখতে আমাদের প্রতিবাদ করতে রাখতো না যদি পুলিশ মন্ত্রী ওই সমস্ত কাজপিঠ পুলিশ গুলো যারা ইউনিফর্ম পরে

হুমকি দিচ্ছি না আপনাকে আমি সাজেস্ট করছি আপনার কাছে বিনয় ভাবে আমি আবেদন করছি আপনি রাজধর্ম পালন করুন মানুষের মতামতের অগ্রাধিকার দিন মানুষের সাথে থাকুন মানুষের পাশে থাকুন আপনাকে যদি মানুষ চাই আবার আগামী দিনে পাঁচদিন ক্ষমতায় যদি মনে করেন গুন্ডামস্থান পুলিশ প্রশাসনকে দিয়ে আপনার সাম্রাজ্য কায়েম থাকে শাসক বেশি দিন টিকে থাকতে পারেনি আর তার শেষ অবস্থা ভয়ঙ্কর হয়েছিল আমি এতটুকু কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় দিচ্ছি বক্তব্য শেষ করছি আপনাদের বলবো আপনাদের বলবো যে